Hello দর্শক, কেমন আছেন সবাই? আজকে আমরা এক্সপ্লেন করব Vicky Jahed পরিচালিত সম্প্রতি সময়ে বিঞ্জে মুক্তি পাওয়া ওয়েব ফিল্ম একটি খোলা জানালা। চলুন তবে শুরু করা যাক আমাদের আজকের এক্সপ্লেনেশন ভিডিও। গল্পের শুরুতেই দেখা যায় একজন লোক গাড়ি থামিয়ে ভিতরে বসে সিগারেট খেতে খেতে গান শুনছে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। হঠাৎ একটি নার্স তার গাড়ির গ্লাসে এসে নক করতে করতে বলে তাকে বাঁচাতে, কেউ মেয়েটির গলা কেটে দিয়েছে আর সেখান থেকে প্রচুর রক্ত বের হচ্ছে। গাড়ির ভেতরে থাকা লোকটি ভয় পেয়ে যায়। সে হেল্প বলে চিৎকার করতে থাকে আর গাড়ি স্টার্ট দেওয়ার চেষ্টা করে, আর মেয়েটি তৎক্ষণাৎ রাস্তায় লুটিয়ে পড়ে। পরের দৃশ্যে আমরা শিউলি ও তার হাজব্যান্ডকে দেখতে পাই। শিউলি নার্সের চাকরি করে। তার হাজব্যান্ড বাইরে কাজে যাবে, সে শিউলিকে খাবার দিতে বলে। তখন শিউলি তার হাজব্যান্ডকে বলে, আপনার সাহস এত কম কেন? শিউলি বুঝে যায় তার হাজব্যান্ড এত রাতে কাজে নয়, বরং অন্য এক মেয়ের কাছে যাবে। এটা বলাতে তার হাজব্যান্ড রেগে গিয়ে তাকে মারতে শুরু করে। শিউলির ঠোঁট কেটে রক্ত বের হতে থাকে। তার হাজব্যান্ড তাকে বলে সে যেই মেয়ের কথা বলছে তার কয়দিন পর বাচ্চা হবে, সে তাকে বাচ্চার মুখ দেখাবে, তার তো বাচ্চা জন্ম দেওয়ার ক্ষমতা নেই, মানে শিউলি মা হতে পারছিল না। তখন তার হাজব্যান্ড রেডি হয়ে না খেয়েই বাইরে চলে যাচ্ছিল। শিউলি তার কাছে মাপ চায় আর তাকে খেয়ে যেতে বলে, কিন্তু তার হাজব্যান্ড কোনো কথাই শোনে না। এরপর আমরা মিতু নামের আরও একটি মেয়েকে দেখতে পাই। সেও নার্সের চাকরি করে। সে একটি পার্কে বসে তার বয়ফ্রেন্ডের জন্য অপেক্ষা করছে। কিছুক্ষণ পর সেখানে তার বয়ফ্রেন্ড আসে। তার বয়ফ্রেন্ড একজন ক্রাইম রিপোর্টার। মিতু তাকে জিজ্ঞেস করে সে কি নিয়ে এত ব্যস্ত। তার বয়ফ্রেন্ড উত্তর দেয় শহরে ক্রাইম বেড়েছে, সে যেহেতু একজন ক্রাইম রিপোর্টার তাই সে অনেক ব্যস্ত। একজন ভয়ঙ্কর খুনি বেছে বেছে নার্সদের খুন করছে। ইতিমধ্যে বিভিন্ন হাসপাতালে সাতজন নার্সের ডেড বডি পাওয়া গেছে। সে মিতুকে সাবধানে থাকতে বলে, নাইট ডিউটি বন্ধ করে দিনের বেলায় ডিউটি করতে বলে। পুলিশ এখন পর্যন্ত কোনো ক্লু পায়নি। আর এরই মধ্যে আরেক নতুন যন্ত্রণা এসে জুটেছে, খলিলুল্লাহ। মিতু জানতে চায় খলিলুল্লাহকে। তার বয়ফ্রেন্ড বলে খলিলুল্লাহ হচ্ছে একজন ভয়ঙ্কর লোক। সে আজিমপুর কবরস্থান থেকে লাশ বের করে লাশের শরীর ছিঁড়ে কলিজা বের করে লবণ মাখিয়ে খেত। অনেকদিন তার কোনো খোঁজ ছিল না। ইদানিং আজিমপুর কবরস্থান থেকে আবারও লাশ গায়েব হওয়া শুরু হয়েছে। লোকজন ধারণা করছে খলিলুল্লাহ ফিরে এসেছে। মিতু তখন তার বয়ফ্রেন্ডকে জানায় সে প্রেগনেন্ট। তার বয়ফ্রেন্ড তাকে বলে এই মুহূর্তে এই সন্তানের দায়িত্ব তার পক্ষে নেওয়া সম্ভব না। সে ছোট একটা চাকরি করে, সেই কারণে এখন পর্যন্ত তাকে বিয়ে করার সাহস সে করতে পারছে না। মিতু তাকে বিয়ে করতে বলে। সেই বাচ্চাটা নষ্ট করতে চায় না, কিন্তু তার বয়ফ্রেন্ড রাজি হয় না। সে বাচ্চাটা অ্যাবর্শন করার জন্য বলে চলে যায়। এরপর আমরা আবারও শিউলিকে দেখি। সে একটা বাড়িতে আহসান সাহেব নামে একজন অসুস্থ লোকের দেখাশোনার ডিউটি করছে। সে বাড়িতে সালমা নামের আরও একটি মেয়েকে দেখা যায়। সে এই বাড়িতেই কাজ করে। সালমা শিউলিকে জিজ্ঞেস করে রুগীর আর এইভাবে কতদিন অক্সিজেন চলবে। শিউলি জানায় আহসান সাহেব যে রোগে ভুগছে এতে করে রোগীর শরীরে কোষে অক্সিজেনের ঘাটতি দেখা যায়। সাধারণ বাতাসে থাকা অক্সিজেন রোগীর শরীরের জন্য যথেষ্ট নয়, তাই রোগীর শরীরের কোষে যতদিন পর্যন্ত অক্সিজেনের পরিমাণ স্বাভাবিক না হয় ততদিন পর্যন্ত তাকে অক্সিজেন দিতে হয়। একটু পর সেখানে ডিউটি করতে মিতু আসে। শিউলি আর মিতু সেখানে বারো ঘন্টা করে শিফটিং ডিউটি করছে। মিতু এসে দেখে সবাই মিলে টিভিতে একটা খবর দেখছে, একজন খুনি বেছে বেছে নার্সদের খুন করছে। খুনগুলো নির্দিষ্ট একজন ব্যক্তি ঘটাচ্ছে। খুন হওয়া প্রত্যেক ব্যক্তির গলা কাটা হয়েছে খুব ছোট ধারালো কোনো অস্ত্র দিয়ে। ইতিমধ্যে সাতজন নার্সের ডেড বডি উদ্ধার করা হয়েছে। সর্বশেষ আজ সকালে কেশবগঞ্জে একজন নার্সের ডেড বডি পাওয়া যায়। তাই পুলিশের সন্দেহ সিরিয়াল কিলার এখন কেশবগঞ্জে আছে। গতকাল থেকে কেশবগঞ্জে ভয়ঙ্কর চেহারার এক লোককে ঘুরে বেড়াতে দেখা যাচ্ছে। লোকটাকে গ্রেপ্তার করার চেষ্টা চলছে। এদিকে রাত হয়ে গিয়েছে, শিউলির ডিউটি শেষ, সে বাসায় চলে যাবে। মিতু তাকে বলে আজকে রাতে এখানে থেকে যেতে। টিভিতে বলছে খুনি কেশবগঞ্জেই কোথাও লুকিয়ে আছে, রাতে একা বাইরে যাওয়া ঠিক হবে না। শিউলি মিতুকে বলে তুমি শুধু শুধুই টেনশন করছো, আফজাল ভাই একটা বেবি ট্যাক্সি ডেকে দিলেই চলে যেতে পারবো। রাতে বাসায় না ফিরলে তার হাজব্যান্ড টেনশন করবে। সে মিতুকে কাজ বুঝিয়ে দিয়ে চলে যেতে থাকে। তখনই নার্সিংহোম থেকে মিতুর কাছে একটা কল আসে। এদিকে অনেক ঝড় বৃষ্টি শুরু হয়। শিউলি আফজালকে বলে একটা বেবি ট্যাক্সি ঠিক করে দিতে। আফজাল এই বাড়িতেই কাজ করে। সে বলে ঝড়ের মধ্যে বেবি ট্যাক্সি কোথায় পাবো? তখন মিতু এসে বলে বেবি ট্যাক্সি দেখার দরকার নেই। নার্সিংহোম থেকে ফোন করে মিতুকে একা একা বাড়ি থেকে বের হতে নিষেধ করা হয়েছে। শিউলি তখন বলে বাড়িতে না যেতে পারলে তার হাজব্যান্ড অনেক রাগ করবে। মিতু তাকে আবারও নিষেধ করে বাইরে যেতে। আর আফজালকে বলে নিচে সব দরজা জানলাগুলো বন্ধ করে দিতে। মিতু উপরে চলে যায় আর গিয়ে ঘরের দরজা জানলাগুলো বন্ধ করতে শুরু করে। এরপর সালমাকে নিয়ে সে স্টোর রুমে যায় জানলা বন্ধ করার জন্য। সালমা বাইরে দাঁড়িয়ে থাকে। সে বলে স্টোর রুমের বাতি নষ্ট, সে অন্ধকারে যাবে না। মিতু একা একা গিয়ে জানলাগুলো বন্ধ করতে থাকে। সালমা বাইরে দাঁড়িয়ে থেকে মিতুকে বলতে থাকে, আমি বুঝি না মানুষ মানুষকে কিভাবে খুন করে। সে বলে তার বাবার এক প্রিয় বন্ধু ছিল কসাই, তার নাম আবুল, খুব ভালো মানুষ ছিলেন। হঠাৎ তিনি মানুষ খুন করা শুরু করেন। প্রতিটা মানুষ তিনি ষাট টুকরা করতেন, এক টুকরা কমও না বেশিও না। তিনি ষাটটা খুন করেছিলেন। তিনি এখনও বেঁচে আছেন, পাবনা মানসিক হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। সালমা আরও বলে, আবুল কাকা কেন মানুষ খুন করা শুরু করেছিলেন সেটা আর কেউ না জানলেও আমি জানি। এদিকে মিতু জানলাগুলো বন্ধ করতে করতে একসময় একটা ইঁদুর তার হাতের উপর এসে পড়ে। সে ভয় পেয়ে একটা জানলা খোলা রেখেই দৌড়ে চলে আসে। সালমা তার হাতে থাকা বিড়ালটাকে স্টোর রুমে ছেড়ে দেয় ইঁদুরটাকে ধরার জন্য। এরপর একটা ভয়ঙ্কর লোককে বৃষ্টিতে ভিজতে দেখা যায়। এদিকে শিউলি আফজালকে জিজ্ঞেস করে সে আজকে সকালে অক্সিজেন ট্যাঙ্ক এনেছে কিনা। আফজাল মানা করে। শিউলি তখন মিতুকে বলে, আজকে সকালে ডিউটি শেষ করে তুমি আফজাল ভাইকে অক্সিজেন ট্যাঙ্ক আনার কথা বলনি? মিতু জানায় সে বলতে ভুলে গিয়েছিল। শিউলি তখন বলে বাড়ির সব অক্সিজেন ট্যাঙ্ক শেষ, যেটা আছে সেটা দিয়ে রোগীর আজ রাত তিনটা পর্যন্ত চলবে। সে আফজালকে বলে আপনাকে একটু কষ্ট করে হাসপাতাল থেকে ট্যাঙ্কটা নিয়ে আসতে হবে। আফজাল তখন বলে এত ঝড়ের মধ্যে সে কিভাবে হাসপাতালে যাবে, তাছাড়া স্যারের গাড়িও নষ্ট, আপনারা নিজেদের কাজ কেন ঠিকমতো করেন না? শিউলি তখন বলে মিতু আপু তো ইচ্ছে করে ভুল করেনি। সালমা বলে ওঠে সবাই ভুল করলেও ডাক্তার নার্সরা ভুল করতে পারে না। আর সে আফজালকে ট্যাঙ্কটা নিয়ে আসার জন্য বলে। আফজাল ঝড়ের মধ্যেই রওনা হয় ট্যাঙ্ক আনতে। এদিকে স্টোর রুমের খোলা জানালা দিয়ে ভয়ঙ্কর একজন লোক ঘরের ভিতর প্রবেশ করে আর স্টোররুমে থাকা বিড়ালটাকে মেরে ফেলে। মিতু শিউলিকে বলে, তোমার সাথে আমার মাত্র তিন দিনের পরিচয়, আমার যখন ডিউটি শেষ হয় তখন তোমার ডিউটি শুরু, ঠিকমতো আলাপও হয়নি আমাদের, তারপরও তোমাকে খুব আপন মনে হয়। শিউলি মিতুকে বলে, এটা তো তোমার গুণ, তুমি খুব সহজেই সবাইকে আপন করে নাও। আমি তো এই নার্সিংহোমে নতুন, এত বড় মিশনারিজ নার্সিংহোমে কখনো কাজ করার সুযোগ পাবো আমি চিন্তাও করিনি। এখানে সবাই তোমার অনেক প্রশংসা করে। আমি তো তোমার সাথে কাজ করতেই নার্ভাস ফিল করছিলাম, ভাবছিলাম পারবো তো নাকি কোনো ভুল করব, কিন্তু প্রথম দেখায় তুমি কি সুন্দর আপন করে নিলে, আমার সব নার্ভাসনেস চলে গেছে। মিতু তখন বলে, তুমি তো কোনো ভুল করনি, ভুল করেছি আমি। শিউলি মিতুকে বলে, এই ভুলটা তো তোমার হওয়ার কথা না, তুমি কি কোনো কিছু নিয়ে খুব চিন্তিত? তুমি চাইলে আমার সাথে শেয়ার করতে পারো। এদিকে স্টোর রুমে সেই লোকটিকে দেখা যায়, সে বিড়ালটিকে মেরে একটা পলিথিনে ভরে রেখেছে আর সে রকিং চেয়ারে বসে দোল খাচ্ছে। অন্যদিকে সালমা চুপি চুপি ফ্রিজ থেকে মদ বের করে খাওয়া শুরু করে। সালমার একটু নেশা করার অভ্যাস আছে, যেহেতু রাতের ডিউটি মিতুর, সে উপরে ডিউটি করছিল। শিউলি আর সালমা নিচে বসে কার্ড খেলছিল। শিউলি সালমাকে জিজ্ঞেস করে আহসান সাহেবের স্ত্রী এবং বাচ্চা কাচ্চার কথা। তখন সালমা জানায় স্যারের সাথে তার স্ত্রীর বনিবনা হয় না, তাই তার স্ত্রী বাচ্চাদের নিয়ে আমেরিকা চলে গেছে আর স্যার এখন তার স্ত্রীকে শিক্ষা দেওয়ার জন্য আরেকটা বিয়ের কথা ভাবছে। তিনি মেয়ে দেখা শুরু করেছেন, এই যাত্রা সুস্থ হয়ে ফিরে বিয়েটা সেরে ফেলবেন। সালমা আরও বলে, আপনারা চাইলে অবশ্য সুযোগ নিতে পারেন। সে শিউলিকে বলে, আপনার তো আবার হাজব্যান্ড আছে, মিতু আপা চাইলে সুযোগ নিতে পারে। সালমা আরও বলে, আমার মনে হয় নার্সদের খলিলুল্লাহ খুন করেছে। খলিলুল্লাহকে চেনো না? সাত ফিট লম্বা, ইয়া বড় বড় নখ, সে কবর থেকে লাশ বের করে লাশের কলিজা খায়, বড় বড় নখ দিয়ে শরীর চিরে কলিজা বের করে লবণ মাখিয়ে খায়। শিউলি জোরে জোরে হাসতে শুরু করে। সে বলে, এসব কথা ছোটবেলায় শুনেছি, অনেক আগের কথা। সালমা তখন বলে, আজিমপুর কবরস্থান থেকে লাশ গায়েব হয়ে যাচ্ছে, খলিলুল্লাহ ফিরে এসেছে। মৃত মানুষের কলিজা খেয়ে এখন আর শান্তি হচ্ছে না, এখন জীবিত নার্সের কলিজা খাচ্ছে। শিউলি বলে, পুলিশের রিপোর্টে কিন্তু কোথাও নেই নার্সদের ডেড বডিতে কলিজা পাওয়া যায়নি, তবে আপনি গল্পটা কিন্তু ভালোই ভাবতে পারেন। এটা বলে সে চলে যায়। সালমা তখন বলে, খলিলুল্লাহ সামনে আসলেই বুঝবা গল্প সত্য নাকি মিথ্যা। আমার আর ভয় কি, আমাকে তো আর মারছে না, মারা যাচ্ছে তো নার্সরা। মিতু যখন উপরে ডিউটি করছিল, হঠাৎ দরজায় একটা শব্দ শুনে সে চমকে যায়। শব্দটা সে পরপর কয়েকবার শুনতে পায়। সে দরজার কাছে গিয়ে দেখে কেউ নেই। তখন আহসান সাহেব ঘুম থেকে জেগে ওঠে। তাকে ওষুধ দিয়ে বিশ ঘন্টা ঘুম পাড়িয়ে রাখা হয়েছিল, কারণ অক্সিজেন নেওয়ার সময় তাকে ঘুম পাড়িয়ে রাখা জরুরি, তাই সারাক্ষণই তাকে ঘুম পাড়িয়ে রাখা হয়। আহসান সাহেব জানায় সে এখন আগের থেকে ভালো অনুভব করছে, মনে হচ্ছে সে সুস্থ হয়ে গেছে। মিতু বলে, সেটা ডাক্তার ঠিক করবেন, আপনি যেন দ্রুত সুস্থ হয়ে যান তাই ডাক্তার আপনাকে বাসায় থেকে অক্সিজেন নেওয়ার নির্দেশ দিয়েছেন। আহসান সাহেব তখন মিতুকে বলে, দীর্ঘ সময় ঘুমিয়ে থাকার অপকারিতা হচ্ছে তোমাকে দেখতে না পাওয়া। তুমি এখানে বারো ঘন্টা ডিউটি করো, আমি তোমাকে দেখতে পাই দুবার, মাঝে মধ্যে একবার। নিচে সালমা একা একা বসে আবারও মদ খেতে শুরু করে আর হঠাৎ সে কিছু শব্দ শুনতে পায়। কে ওখানে? এটা বলতে বলতে সে যখন সামনের দিকে এগিয়ে যায়, সিঁড়ির আড়ালে সেই ভয়ঙ্কর লোকটাকে বসে থাকতে দেখে সে উপরে যাওয়ার জন্য দৌড় দেয়। মিতু তখন সিঁড়ি দিয়ে নিচে আসছিল। সালমা গিয়ে তার সাথে ধাক্কা খায়। মিতু তাকে জিজ্ঞেস করে কি হয়েছে। সালমা তখন বলে খলিলুল্লাহ। মিতু বলে কি আবল তাবল বকছ? সালমা উত্তর দেয় খলিলুল্লাহ বাসায় ঢুকে পড়েছে। মিতু সালমাকে বলে তুমি আবারও মদ খেয়েছো, স্যার উঠেছে, স্যারের জন্য খাবার রেডি করো। সালমা ভয়ে ভয়ে যায় খাবার তৈরি করতে। মিতু আবারও উপরে চলে আসে। তখন আহসান সাহেব মিতুর হাত ধরে বলে, মিতু আমি তোমাকে খুব পছন্দ করি, তুমি সম্মতি দিলে আমি তোমাকে বিয়ে করতে চাই। মিতু আহসান সাহেবকে বলে তার হাত ছাড়তে। এটা বাহির থেকে শিউলি দেখে ফেলে আর দৌড়ে সে ঘরের ভিতর চলে আসে আর বলে স্যারের ডিনারের টাইম হয়ে গেছে। তখন আহসান সাহেব বলে শিউলি এখানে কেন, ওর তো ডিউটি শেষ। মিতু উত্তর দেয় বাইরে অনেক বৃষ্টি, তাই আজকে শিউলি এখানেই থাকবে। সালমা তখন খাবার নিয়ে আসে। একে তো সালমা মদ খেয়েছিল, অন্যদিকে প্রচণ্ড ভয় পেয়েছিল, তাই সে একটু উল্টাপাল্টা কাজ করছিল। সে শিউলিকে বলে খলিলুল্লাহ এসে পড়েছে। মিতু সালমাকে চলে যেতে বলে। আহসান সাহেব শিউলিকেও চলে যেতে বলে। শিউলি বাইরে গিয়ে দরজার আড়ালে দাঁড়িয়ে থাকে। আহসান সাহেব স্যুপ খেতে চাইছিল না, মিতু তাকে নিজ হাতে খাইয়ে দেয়। তখন সে মিতুকে বলে আমি তোমাকে যতটা পছন্দ করি শিউলিকে ঠিক ততটাই অপছন্দ করি। নেক্সট টাইম ডাক্তারের সাথে দেখা হলে আমি তাকে এখান থেকে ডিউটি থেকে বাদ দেওয়ার ব্যবস্থা করব। শিউলি সব কথাই দরজার ওপাশ থেকে শুনছিল। আহসান সাহেব মিতুকে আরো বলে বিয়ের ব্যাপারে আমি সিরিয়াস, তোমার সম্মতি পেলে আমি সবকিছু অ্যারেঞ্জ করব। এরপর মিতু আর শিউলিকে দেখা যায় একসাথে বসে গল্প করছে। শিউলি মিতুকে বলে লোকটাকে দেখে মনেই হয় না এত কঠিন একটা রোগে আক্রান্ত, এমন অসুস্থ অবস্থায় কেউ এমন লম্পটগিরি করে। মিতু হেসে দেয়। সে বলে অন্তত এই লম্পটটা তিন দিনের পরিচয়ে আমাকে বিয়ে করতে চেয়েছে, এদিকে আমার প্রেমিক আট বছর পরেও আমাকে বিয়ে করার সাহস অর্জন করতে পারল না। শিউলি তখন বলে মাঝে মাঝে মনে হয় বিয়ে না করে সারা জীবন প্রেম করাই বোধ হয় ভালো। প্রেমিকের আসল চেহারা প্রেমের আড়ালে লুকিয়ে থাকে, সেই চেহারা মাঝে মাঝে অনেক ভয়ঙ্কর হয়। মিতু কাঁদতে কাঁদতে বলে তার বিয়ে করাটা খুব জরুরি, কারণ সে প্রেগনেন্ট, সে এই বাচ্চাটা রাখতে চায়, কিন্তু তার প্রেমিক তাকে এখন বিয়ে করতে চায় না, সে তাকে অ্যাবর্শন করার জন্য চাপ দিচ্ছে। শিউলি তখন বলে তোমার প্রেমিক তোমাকে বাচ্চাটা না রাখার জন্য চাপ দিচ্ছে, এদিকে তার হাজব্যান্ড তার বাচ্চা আসছে না বলে তাকে মারধর করছে। আল্লাহ যদি মিতুর বাচ্চাটা তাকে দিয়ে দিত তাহলে তাদের দুজনের সমস্যায় সমাধান হয়ে যেত। মিতুর শিউলির কথায় তার জন্য অনেক মায়া হয়। অন্যদিকে সালমা তার বিড়ালটাকে ডাকতে ডাকতে একটা টর্চ হাতে নিয়ে স্টোর রুমের দিকে যায়। দরজায় দাঁড়িয়ে টর্চ দিয়ে সে ঘরের ভিতর বিড়ালটাকে খুঁজতে থাকে। হঠাৎ সে দেখতে পায় তার বিড়ালটা মৃত রক্তাক্ত অবস্থায় একটা পলিথিন ব্যাগে পড়ে আছে। এটা দেখে সে চিৎকার করে ওঠে। শিউলি আর মিতু দৌড়ে সালমার কাছে যায়, জিজ্ঞেস করে কি হয়েছে। সালমা কাঁদতে কাঁদতে বলে, খুনি বাড়িতে ঢুকে পড়েছে, আমরা কেউ আর বাঁচব না, আমাদের সবাইকে মেরে ফেলবে। আমার কথা বিশ্বাস করো, আমি নিজের চোখে দেখেছি আমার বিড়ালটাকে মেরে ফেলেছে। সে তার হাতে থাকা টর্চ চালিয়ে মৃত বিড়ালটাকে দেখাতে চেষ্টা করে, কিন্তু টর্চটা জ্বলছিল না, যে কারণে দেখাতে পারে না। আর মিতু যেহেতু তাকে একটু আগেই মদ খেতে দেখেছে, তাই সে ভাবে সালমা হয়তো অতিরিক্ত মদ খাওয়ার কারণে মাতলামি করছে। তাকে মিতু আর শিউলি মিলে তার রুমে নিয়ে আসে। সালমা তবুও বারবার বলতে থাকে সে নিজে দেখেছে খুনি ঘরে ঢুকে পড়েছে, সে সবাইকে মেরে ফেলবে। মিতু আর শিউলি সালমাকে ঘুমের ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে তাকে শান্ত করে। তখনই টেলিফোন বাজতে শুরু করে। মিতু গিয়ে টেলিফোন রিসিভ করে। টেলিফোন করেছে মিতুর বয়ফ্রেন্ড। মিতু তাকে অনেক রাগ দেখায় আর বলে, যে লোক তার সন্তানের দায়িত্ব নিতে পারে না, সে আমার খোঁজখবর নেওয়ার কোনো অধিকার রাখে না। এই মুহূর্তে আমার তোমার মুখে থুতু মারতে ইচ্ছে করছে। আজকের পর থেকে তোমার সাথে সব সম্পর্ক শেষ, বলে সে ফোন রেখে দেয়। শিউলি পাশে দাঁড়িয়ে মিতুর সব কথা শুনছিল। সে মিতুকে জিজ্ঞেস করে কি হয়েছে। মিতু শিউলিকে তখন বলে সে আহসান স্যারকেই বিয়ে করবে, এটাই তার সিদ্ধান্ত। শিউলি বলে, কিন্তু আহসান স্যার তো বিবাহিত, আর তুমিও আরেকজনকে ভালোবাসো। মিতু কাঁদতে কাঁদতে বলে, যাকে ভালোবাসতাম তাকে একটু আগেই ছেড়ে দিয়েছি। সে তার প্রেমিকের কোনো চিহ্নই আর তার জীবনে রাখতে চায় না, তার বাচ্চাটাও সে অ্যাবর্শন করে ফেলবে। শিউলি মিতুকে বলে, বাচ্চা নষ্ট করে ফেলবে, আর যাকে সত্যিকারের ভালোবাসো তাকে এত সহজেই ভুলে যেতে পারবে? মিতু বলে সে তার প্রেমিককে আর তার জীবনে দেখতেও চায় না, সে তাকে ঘৃণা করে। শিউলি বলে, যা বলছো বুঝে বলছো তো? মিতু তখন বলে, আমি আল্লাহর কাছে দোয়া করি যেন এই কাপুরুষের চেহারা আর জীবনে দেখতে না হয়। এটা বলে সে শিউলির সামনে থেকে চলে যায়। শিউলি একা একাই বলতে থাকে, বাচ্চা নষ্ট করে ফেলবে, এত সহজ? সত্যিকারের ভালোবাসা এত সহজে মানুষ কিভাবে ভুলে যায়? আমি কিভাবে অন্য একজনকে বিয়ে করে ফেলবো যাকে আমি ভালোই বাসি না? তার মানে এটা সত্যিকারের ভালোবাসাই না, তাহলে এটা কি? এসব বলতে বলতে সে সিঁড়ি দিয়ে উপরে উঠতে থাকে। সে আহসান সাহেবের রুমে প্রবেশ করে। নিচে মিতু বসে কাঁদছিল। হঠাৎই কারেন্ট চলে যায় আর উপর থেকে সে শিউলির চিৎকার শুনতে পায়। মিতু টর্চ হাতে নিয়ে শিউলিকে ডাকতে ডাকতে উপরে উঠে আসে, কিন্তু শিউলি কোনো সাড়া দিচ্ছিল না। আহসান সাহেবের রুমে প্রবেশ করে মিতু দেখতে পায় সেই ভয়ঙ্কর লোকটিকে, আর শিউলি অজ্ঞান হয়ে ফ্লোরে পড়ে আছে। মিতুকে দেখে লোকটি হাসতে হাসতে তার দিকে এগিয়ে আসে। মিতু তার হাতে থাকা টর্চ দিয়ে সেই লোকটির মাথায় জোরে আঘাত করে। এর পরের দৃশ্যে আমরা শিউলিকে দেখতে পাই সে হাসপাতালের বেডে শুয়ে আছে, তার সামনে পুলিশ বসে আছে। শিউলির জ্ঞান ফিরলে পুলিশ জিজ্ঞেস করে সে এখন কেমন আছে। শিউলি পুলিশকে জিজ্ঞেস করে, আমি হাসপাতালে কেন? আমার সাথে একজন নার্স ছিল, মিতু আপু তিনি কোথায়? পুলিশ শিউলিকে বলে, আপনার কি কিছুই মনে পড়ছে না? শিউলি উঠে বসে আর বলে, খলিলুল্লাহ ঢুকে পড়েছিল, ভয়ঙ্কর দেখতে অনেক। আর সে আবোল তাবোল কথা বলতে শুরু করে। পুলিশ তাকে শান্ত হতে বলে। শিউলি বলে, তারপর তার কিছুই মনে পড়ছে না। পুলিশ বলে, বাড়িতে খলিলুল্লাহ ঢোকেনি, নার্সদের খুন করা সেই সিরিয়াল কিলার ঢুকে পড়েছিল, কারণ গতকাল সন্দেহজনকভাবে কিছু লোক তাকে কেশবগঞ্জে ঘুরতে দেখে। পুলিশের সোর্স তাদের এই খবর জানালে তারাও তাকে সন্দেহের তালিকায় রেখেছিল, আর তাদের সন্দেহ ঠিক ছিল। শিউলি মিতুর কথা জিজ্ঞেস করে। পুলিশ জানায় মিতু অনেক সাহসী ছিল, সে কিলারের বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তোলে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে মিতু কিলারকে মারতে পারলেও সে নিজে বাঁচতে পারেনি। আর মিতুর কারণে শিউলি এখনও বেঁচে আছে। আফজাল তাকে অজ্ঞান অবস্থায় বাসা থেকে উদ্ধার করে। মিতু বেঁচে নেই এটা শুনে শিউলি কান্নায় ভেঙে পড়ে। পুলিশ তাকে রেস্ট করতে বলে চলে যায়। শিউলি কাঁদতে কাঁদতে বলে, আমাদের সাথেই কেন এমন হলো? আর সে হঠাৎ তার পকেটে কিছু একটা আন্দাজ করে। পকেটে হাত দিয়ে একটা ধারালো সার্জিক্যাল ব্লেড বের করে নিয়ে আসে, সেটাতে রক্ত লেগেছিল। শিউলি এটা দেখে অবাক হয়ে যায়। তখন ফ্ল্যাশব্যাকে গত রাতের ঘটনা দেখানো হয়। মিতু সেই ভয়ঙ্কর লোকটাকে টর্চ দিয়ে মাথায় আঘাত করে মেরে ফেলে। আর সে শিউলির কাছে গিয়ে তাকে ডাকতে ডাকতে বলে, শিউলি তুমি ঠিক আছো? শিউলির কোনো সাড়া না পেয়ে মিতু সালমাকে ডাকতে ডাকতে দরজার কাছে আসে, কিন্তু সালমাকে তো ঘুম পাড়িয়ে রাখা হয়েছিল। তখনই অন্ধকারে শিউলি উঠে এসে মিতুর কাঁধে হাত রাখে। মিতু অনেক ভয় পেয়ে যায়। সে শিউলির দিকে তাকিয়ে বলে, তুমি ঠিক আছো? লোকটা তোমার কোনো ক্ষতি করেনি তো? আমি কি যে ভয় পেয়েছি। শিউলি মিতুকে বলে, আপু তুমি আমাকে একটা কথা বলবা? সত্যিকারের ভালোবাসা কি এতটাই সহজ? যখন ইচ্ছা ভালোবাসবো, আর যখন ইচ্ছা করলো না ছুঁড়ে ফেলে দিলাম। মিতু বলে, শিউলি কি হয়েছে তোমার? হঠাৎ শিউলি অ্যাগ্রেসিভ হয়ে যায়। সে মিতুর মুখ চেপে ধরে বলে, তোর মতো মেয়েদের আমি খুব ভালো করে চিনি। তোদের মতো নার্সরা যে কত মেয়েদের সংসার ভাঙছে এটা আমি জানি না। খুব ভালো লাগে বিবাহিত পুরুষ, তাই না? মিতু শিউলিকে বলে, কি ফালতু কথা বলতেছো, ছাড়ো। শিউলি তখন বলে, একটা বাচ্চার জন্য কি না করেছি, তবু আল্লাহ একটা বাচ্চা দেয় নাই। আল্লাহর নিয়ামত একটা বাচ্চাকে এত সহজে নষ্ট করার কথা ভাবিস কেমনে তোরা? তোদের কি করা উচিত জানিস? তোদের মতো মানুষের জন্য আমার কাছে খুব ভালো একটা সমাধান আছে, তোদের মরে যাওয়া উচিত। এটা বলে ধারালো সার্জিক্যাল ব্লেড দিয়ে মিতুর গলা কেটে দেয় সে। মিতু ফ্লোরে পড়ে যায় আর সাথে সাথেই তার মৃত্যু হয়। শিউলি উচ্চস্বরে হাসতে হাসতে বলে, তোরা সবাই খারাপ, পৃথিবীর সব নার্স খারাপ, তোদের সবাইকে আমি মেরে ফেলবো। শিউলি আসলে মানসিকভাবে অসুস্থ ছিল। অনেকদিন ধরে চেষ্টা করেও সে মা হতে পারছিল না, যে কারণে তার হাজব্যান্ড তাকে অত্যাচার করত এবং বাচ্চা না হওয়ার জন্য তার হাজব্যান্ড অন্য এক নার্স মেয়ের সাথে পরকীয়া সম্পর্কে জড়িয়ে যায়। আর সেই মেয়ের পেটে তার স্বামীর বাচ্চা এসেছিল, যার জন্য শিউলির নার্সদের প্রতি একটা ঘৃণা জন্মেছিল। মিতু যখন বলেছিল সে এই বাচ্চাটা নষ্ট করে ফেলবে এটা জানার পর শিউলির মিতুর প্রতি ঘৃণা জন্মে। ঘটনা বর্তমানে ফিরে আসে। পরের দৃশ্যে দেখা যায় শিউলি সেই সার্জিক্যাল ব্লেডটা হাতে নিয়ে বলছে, এটা পকেটে কিভাবে এলো, এটাতে রক্ত লেগে আছে কেন, রক্তটা কার, তার কিছুই মনে পড়ছে না। শিউলি আসলে ডুয়েল পার্সোনালিটি ডিসঅর্ডারে ভুগছিল। এটা এমন একটা অসুখ, হঠাৎ করেই মানুষ অন্য আরেকটি চরিত্রে শিফট করে, আর তখন সে আক্রমণাত্মক হয়ে যা যা করে সেটা আবার আগের চরিত্রে ফিরে আসার পর তার কিছুই মনে থাকে না। এরপর টিভিতে নিউজে দেখা যায় পুলিশ ধারণা করছে কিলার মিতুর গলা কেটে ফেলার পর সে বাঁচার শেষ চেষ্টা হিসাবে ধাতব টর্চ দিয়ে কিলারের মাথায় আঘাত করে। এই আঘাতেই কিলারের মৃত্যু হয়। পুলিশ ঘটনাস্থল থেকে ধাতব টর্চ উদ্ধার করেছে। সেখানে কিলারের রক্ত ও মিতুর ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গেছে। তবে যে অস্ত্র দিয়ে মিতুর গলা কাটা হয়েছে সেটা এখনো উদ্ধার হয়নি। এই নিউজ দেখে চায়ের স্টলে বসে দুজন লোক বলতে থাকে, দেখেছিস পুলিশ আমাদের মেজো পাগলাকে খুনি বানিয়ে ফেলেছে। আমি যতদূর জানি ও বড় জোর কুকুর বিড়াল মারতে পারে, মানুষ খুন করতে পারে না। তখন পাশের লোকটি বলে, চুপ কর, আস্তে কথা বল। হারুন স্যার কি বলেছে ভুলে গেছিস? মেজো পাগলা যে হাসপাতাল থেকে পালাইছে এটা কাউরে বলা যাবে না। এটা জানলে হারুন স্যারেরও চাকরি যাবে, তোর আমারও চাকরি যাবে। তখন তাদের একজন বলে, পাগলটার জন্য খুব খারাপ লাগছে, খুব ভালো মানুষ ছিল, এখন সবাই ওকে খুনি ভাবছে। তার পরিবার যদি হঠাৎ করে এসে খোঁজ নেয় তখন কি হবে? সাথের জন বলে, হারুন স্যার বলেছে বিশ বছর ধরে যে মেজো পাগলা হাসপাতালে আছে তার আত্মীয় স্বজন কেউ খোঁজ নিতে আসে নাই। হাসপাতালে আছে নাকি কবরে আছে, সে কি পাগল নাকি এটা কেউ জানে না। আর এখানেই শেষ হয় একটি খোলা জানালা ওই ফিল্মটি। দর্শক, এই গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে।